সালামু আলাইকুম। আমি গাজী। আমি একজন ফ্রিল্যান্সার ডেভেলপার হিসেবে কাজ করি। তো আমি এসপি ট্রেড ইন্টারন্যাশনাল থেকে এর আগেও একটা পিসি নিয়েছিলাম এবং তারা আমাকে যথেষ্ট ভালো একটা পিসি বিল্ড আপ করেছিল এবং তাদের কথা এবং কাজের মধ্যে আমি যথেষ্ট সন্তুষ্ট। এবং আজকে আমি আরো একটা পিসি ক্রয় করার জন্য আসছি। এটা হচ্ছে Core i5 6 generation and 250 NVMe storage SSD. কারণ আমার কাছে তাদের সকল যে সমস্ত ওয়ারেন্টি এবং গ্যারান্টি দেয় এবং প্রোডাক্টের মান অনুযায়ী যে তাদের কথা এবং কাজের মধ্যে যথেষ্ট বিশ্বস্ততা রয়েছে। সো আমি হ্যাপি যে তাদের কাছ থেকে এবং তাদের একটা কাস্টমার হয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট। আপনারাও আসবেন, দেখে শুনে তাদের কাছ থেকে ক্রয় করবেন। তো আমার বিশ্বাস আছে, এর আগে আমি একটা পিসি তৈরি করেছিলাম, এখন আবার আসছি এবং ইনশাল্লাহ আবারও আসবো। কারণ আমি একজন ফ্রিল্যান্সার, সো আমার সবসময় কম্পিউটার, গ্যাজেট ইত্যাদি বিষয় প্রয়োজন হয়, আমি সবসময় তাদের কাছে আসি। And আমি অত্যন্ত খুশি যে তারা তাদের কথা এবং কাজের মধ্যে যথেষ্ট বিশ্বস্ততা রয়েছে।